না, এখনো তো রোদ হইলো, শারমিন এখন আসবে না নাকি? এরকম টাইমে 10:30টার দিকে চলে আসে, একদিন 8টার দিকে চলে আসে। আর শারমিন আজকে কি হয়েছে? বে তো বাচ্চা টাচ্চা একটা আছে, কাজটা করিনি। শারমিন যখন আসবে যখন আমি কাজটা করিনি, বইটা আমি শরীর খারাপ খাই।
শারমিনের বাপকে খাবারটা দিয়ে আসি তাই। যাই তাড়াতাড়ি। বাপ, শারমিনের বাপ,
তুমি এতক্ষণ সময় হইলো?
হ্যাঁ গো, ওই করো না, কিছু বললো না। হ্যাঁ
বলি আমার জন্য মনো বসো, নিয়ে নাও তো খাবো।
এরে তুমি তো আর চাল ডাল কিছু কিনে দিবা না, লাও কাঁচা শাকই খাও।
তুমি এই পেয়েছো?
হ্যাঁ।
তুমি লোকের বাড়িতে ভিক্ষে করে দিতে রাখতে পারো না?
ওরে বাবা রে, লোকের কাছে ভিক্ষা করবে, আমি যা বড় লোক না।
তোমার বাপ তো একটা মোটর সাইকেল দেয়নি, আবার বলছো তোমার বাবা বড় লোক। তো ঠিক না কথা বললে চলে আমার। দেখি আনছিস দে, কারণ যদি হ্যাঁ রাইনতে দিস না দে, ইয়া কি খাওয়া যায়, ইয়া কি খাবে? হ্যাঁ কি খাওয়া যায়? তোর কিছু বলেছি আজকে রে।
ও বা ও আজকে আমার বাপের বাড়িতে।
আবু আবু ফুল বসাতে পেরে গেছি তো, আমার ক্ষমা করে দে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
ক্ষমা করে দাও। আবু
কেন কেন কেন
আমি
তোমার ক্ষমা নাই কেন?
বলি আবার তুল তুলি সোনার কানের গড়ে দেবো, চলো চলো।
না, তুমি তো কুটি একটা হলুদ কানের বেনে দিয়েছো।
শীতের
থাকবো না।
শীতের রাত টাকা দাও না।
না তুমি শীতে
শীতের রাত বাবা, চলো তুমি ডাক্তার গেলে তো ওষুধ কিনে দেবো।